আজকে আপনাদেরকে জানাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন করতে হয় এবং কিভাবে টেক্সট ফরম্যাট করতে হয়। তো চলুন প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার জন্য স্টার্ট যে বাটনটা আছে, যে স্টার্ট বাটন, এই স্টার্ট বাটনটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে অল প্রোগ্রাম বা অল অ্যাপস, এই উইন্ডোজটা আমরা ব্যবহার করছি এখন উইন্ডোজ 11। তো 11-এর এই সিস্টেমটা এইখানে এইভাবে সাজানো আছে। তো আপনারা দেখুন অল অ্যাপস, অল অ্যাপসে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে যে মাইক্রোসফট ওয়ার্ড আছে সেই মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসুন। এখানে দেখুন এই ওয়ার্ড, এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ওয়ার্ড কিন্তু অটোমেটিক খুলে যাবে। তো এই যে দেখছেন এখানে নিউ ডকুমেন্টস বিভিন্ন রকমের আছে, এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস আছে। এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টসের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের মাইক্রোসফট ওয়ার্ড যে উইন্ডো, সেই উইন্ডোটি খুলে গেছে। এইখানে আমাদের যদি মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে হয় তাহলে প্রথমে আমাদের কোনো টেক্সট অবশ্যই টাইপ করে নিতে হবে, কারণ এখানে সম্পূর্ণ টেক্সটের কাজ করা হয়। বিভিন্ন রকম টেক্সট এখানে টাইপ করার পর তাকে ফরম্যাট করা হয়, বিভিন্ন স্টাইলে সাজানো হয়, বিভিন্ন কালারে সাজানো হয়। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে প্রথমে এখানে টেক্সট টাইপ করে নিতে হবে। তো আমরা যদি প্রথমে টেক্সট টাইপ করে নিই, তার আগে আমরা কী করব, সাইজটা একটু যদি বড় করে নিই তাহলে আমরা টেক্সটটা টাইপ করতে সুবিধা হবে এবং আমরা সেটা স্পষ্ট দেখতে পাবো এবং বুঝতে পারবো। এখানে 12 ছিল, তার দ্বিগুণ করে 24 সিলেক্ট করে নিয়েছি। যাই হোক, এরপর আমরা টেক্সট টাইপ করছি। জাস্ট যে কোনো টেক্সট আমি এখানে টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন। টেক্সট এডিটিং, এই যে এই ওয়ার্ড, এখানে দুটো ওয়ার্ড আছে, এইটা নিয়ে একটা এই ওয়ার্ড দুটো ওয়ার্ডকে একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইখানে দেখুন এইটা হচ্ছে অ্যালাইনমেন্ট, কোন জায়গায় টেক্সট দুটোকে, মানে এই যে ওয়ার্ড দুটোকে আমরা কোনখানে এই সম্পূর্ণ যে ওয়ার্ড দুটো সিলেক্ট করা আছে সেই ওয়ার্ড দুটো কোনখানে আমি অবস্থান করব, পেজের ডান সাইডে না বাম সাইডে না মাঝে। এখন যেহেতু বাম সাইডে আছে, আমি চাইছি মাঝে, তাহলে এখানে এই সেন্টারের যে অ্যালাইনমেন্টটা আছে সে সেন্টার অ্যালাইনমেন্টটাতে ক্লিক করব। তারপর যদি চাই যে ডান সাইডে নিয়ে যাব, তাহলে এইখানে ক্লিক করব, ঠিক আছে। এটা রাইট সাইড। তারপরে এটা হচ্ছে জাস্টিফাই, মানে সম্পূর্ণভাবে এটা যখন আমরা জাস্টিফাইয়ের কাজটা দেখাতে পারবো তখনই যখন আমরা প্যারাগ্রাফ টাইপ করব। প্যারাগ্রাফ যখন একাধিক লাইন থাকবে, এখানে অনেকগুলো লাইন থাকবে, অনেকগুলো টেক্সট থাকবে, তখনই আমরা প্যারাগ্রাফ সেটিংটা সম্পূর্ণভাবে দেখাতে পারবো। তো জাস্ট এইখানে আমরা প্যারাগ্রাফ আজকে দেখাচ্ছি না, কেবল জাস্টিফাইটা দেখাচ্ছি। জাস্টিফাই তিনটে জাস্ট মানে ম্যানেজমেন্টের তিনটা কাজ দেখাচ্ছি, লেফট, সেন্টার এবং রাইট। তো এটা লেফট সাইডে আছে। এখন আমি এটা এখানে যদি সেন্টারে ক্লিক করি, সেন্টারে চলে আসবে। তারপরে যদি এখানে আমি রাইটে ক্লিক করি, তো রাইটে চলে আসবে। তো যাই হোক, এটা কিন্তু অবস্থানটা বুঝতে পারলেন, টেক্সটের অবস্থানটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে অবস্থান কিভাবে চেঞ্জ করা যায়। তো এরপরে আমি সেন্টারে এই পরে টেক্সটটাকে একটু বড় করে নেব, ঠিক আছে। বড় করার পর আপনাদেরকে সম্পূর্ণভাবে 48 সাইজ করে রাখছি। এরপরে এইখানে দেখুন, এটা হচ্ছে ফন্ট সাইজ, এটা হচ্ছে ফন্ট, এটা হচ্ছে ফন্ট। তো এটা ফন্টে আমি ক্লিক করব। এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, সেই ফন্টগুলো আমি এখানে সিলেক্ট করা টেক্সটের উপর আমি অ্যাপ্লাই করতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম অটোমেটিক বাই ডিফল্ট থাকে। যখন আমরা উইন্ডোজটা ইনস্টল করি তখন কিন্তু কিছু বাই ডিফল্ট থাকে, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। কিছু বাই ডিফল্ট ফন্ট থাকে, সেগুলো অটোমেটিক আমরা পেয়ে যাই। কিন্তু যদি এর থেকে ভালো ভালো কিছু ফন্ট আমাদের ব্যবহার করতে হয় তো অবশ্যই ইন্টারনেটে এখন ডাউনলোড করা যাচ্ছে বিভিন্ন সাইট থেকে, সেটা আপনাদের পছন্দ মতন আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখানে একটা জাস্ট ফন্ট ক্লিক করে আপনাদেরকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা যদি আমি সিলেক্ট করি এরকম ফন্টের আকৃতি হবে। যেমন এখানে যত রকমের ফন্ট আছে সমস্ত ফন্ট কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করতে পারবো। এবারে যাবতীয় জিনিস এখানে টেক্সটের স্টাইল পরিবর্তন করার জন্য সমস্ত ধরনের স্টাইল এখানে করা যাবে। যেমন এখানে বোল্ড বি, যেই যে বি অক্ষরটা দেখতে পাচ্ছেন, এটা যদি বি অক্ষরটা আমরা ক্লিক করি টেক্সটের যে স্টাইলটা অনেকটা মোটা হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি আবার ক্লিক করি তাহলে কিন্তু আগের অবস্থায় রেগুলারলি যেটা থাকে সেটা দেখা যাবে। এবার দেখুন এখন টেক্সটটা কিন্তু রেগুলার আছে। এটাকে যদি আমি এখানে ক্লিক করে দিই, দেখুন টেক্সটটা অনেকটা মোটা লাগছে। এটা হচ্ছে ইটালিক। ইটালিকটা হচ্ছে কি ডান সাইডে কিছুটা টেক্সটটা হেলে যাবে। এবং আন্ডারলাইন, আন্ডারলাইনে কাজ হচ্ছে নিচে, এই যে টেক্সটের নিচে লাইন দেওয়ার জন্য আন্ডারলাইন, ঠিক আছে। এইখানে টেক্সটের নিচে লাইন দেওয়ার জন্য আন্ডারলাইন। তারপরে এইখানে দেখুন কালার্স, যেগুলো সহজে বোঝা যায় সেগুলো আগে আপনাদেরকে বোঝাবো, তারপরে আবার বিভিন্ন ধরনের কাজ আছে সেগুলোকে আপনাদেরকে পরের ক্লাসে বোঝাবো। তো এই দেখুন কালার গাছটা দেখাচ্ছি আপনাদেরকে আজকে সম্পূর্ণভাবে। এইখানে টেক্সটের যে স্টাইল, টেক্সট কীভাবে সিলেক্ট করতে হয়, টেক্সট কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং ফন্ট কীভাবে অ্যাপ্লাই করতে হয়, টেক্সট ফন্টের সাইজ কীভাবে পরিবর্তন করতে হয়, রং বা কালার কীভাবে পরিবর্তন করতে হয়, সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। এইটুকু জায়গাটার মধ্যে যে কোন সমস্ত কাজগুলো আছে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। তো যাই হোক, এইখানে দেখুন এটা কালারের যে কোনাটাতে এখানে দেখুন, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখুন বিভিন্ন ধরনের কালার এখানে আমরা পাচ্ছি, ঠিক আছে। আমি জাস্ট এই কালারটা চুজ করলাম। চুজ করার পর দেখুন টেক্সটটাতে এই কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে। আর টেক্সটটাকে আমি যদি আনসিলেক্ট করি তাহলে টেক্সটটা সম্পূর্ণভাবে কালারটা কীভাবে অ্যাপ্লাই হয়েছে সে কালারটা কিন্তু অটোমেটিকলি দেখতে পাবো। দেখুন এইভাবে অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। এরপরে আবার টেক্সটটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কি করব না, আবার কালার্সে চলে যাব। কালার্সে চলে যাওয়ার পর দেখুন এখানে মোর কালার্স বলে একটা অপশান আছে। আপনারা হয়তো, আপনাদেরকে আবার একবার করে দেখাচ্ছি। এখানে দেখুন এইখানে মোর কালার্স দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে মোর কালার্স, এখানে ক্লিক করলাম। দেখুন এখানে বিভিন্ন ধরনের, এইদিকে দেখুন আছে স্ট্যান্ডার্ড এবং কাস্টম। স্ট্যান্ডার্ড কালার বলতে এখানে কিন্তু পরিবর্তন আপনি করতে পারবেন না, কারণ এখানে অলরেডি কালারগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এখানে ওই কালার ছাড়া আর অন্য কালার এখানে কোনো পরিবর্তন করতে পারবেন না। তাহলে এখানে হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালারে এখানে ক্লিক করুন আর ওকে করুন। স্ট্যান্ডার্ড কালার যেটা চুজ করেছিলেন অটোমেটিক এখানে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। এরপরে দেখুন এইখানে আবার যদি মোর কালার্স যাই তাহলে এখানে কাস্টম কালার, কাস্টম কালারে দেখুন এইখানে কিন্তু কালার আপনি পরিবর্তন করতে পারবেন। এই যে দেখুন এইগুলোতে ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে এই যে নিউ কালারটা দেখতে পাচ্ছেন, এই নিউ কালারের মধ্যে এবং নজর দৃষ্টি রাখুন এবং এইখানে কালারের যে কীরকমভাবে কালারটাকে অ্যাপ্লাই করতে চাইছেন সেইভাবে আপনি এখানে কালারের কালারটাকে বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। এই যে দেখুন, এদিকে কালারটা ডিপ কালার হচ্ছে, আর এই দিকে যখন কালারের ইয়েটা করছেন লাইটটা কিন্তু বাড়ছে, তাহলে এদিকে লাইট কালার হচ্ছে। তো এইখানে যখন আমি কালারটা ডিপ করতে চাইছি তাহলে এইদিকে এই পয়েন্টটাকে নিচে নামালেই কিন্তু অটোমেটিক্যালি কালারটা ডিপ হয়ে যাবে, এবং উপর দিকে যদি নিয়ে যায় তাহলে কিন্তু কালারটা লাইট হবে, হালকা হালকা কালার হবে এবং এদিকে কালারটা ভারী হবে। দেখতেই পাচ্ছেন। আমি এই কালারটা চুজ করেছি এবং এখানে ওকে করলাম। দেখুন এই কালারটা কিন্তু অটোমেটিক্যালি এখানে সিলেক্ট হয়ে গেছে। তো মেন ব্যাপার হচ্ছে আমাদের এই যে এইখানে যে সমস্ত অপশানগুলো দেওয়া আছে, এই অপশানগুলো যদি আপনারা সম্পূর্ণভাবে যেভাবে দেখাচ্ছে সেভাবে যদি আপনারা ফলো করেন তো অবশ্যই সম্পূর্ণভাবে শিখতে পারবেন। আর আপনারা যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ রইল যে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এই কাজগুলো শিখুন। তো যাই হোক, এ হচ্ছে কালার। কালার কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে হাইলাইট, এটা হচ্ছে ট্যাক্স হাইলাইট করার জন্য। এই ট্যাক্স আছে তো ট্যাক্সের ব্যাকগ্রাউন্ড একটা কালার আমরা অটোমেটিক দিতে পারব। দেখুন কোনো সময় কি করা হয় না, যখন আমাদের কোনো বই বা পুস্তক বা খাতার মধ্যে কোনো ট্যাক্স বা কোনো কিছু লাইন লেখা থাকে, সেই লাইন মধ্যে কিছু জায়গায় কিছু ইম্পর্ট্যান্ট জিনিস থাকে, সেই ইম্পর্ট্যান্ট জিনিসটাকে যখন আমরা দাগ দিই বা হাইলাইট করার চেষ্টা করি তখন কিন্তু একটা কালার ব্যবহার করি। তো এখানেও সেইভাবে সেই কালারটা কিন্তু আমরা ইউজ করতে পারবো। তো আপনারা দেখুন এইখানে হাইলাইট একটা কালার আছে, হাইলাইট কন্ট্রাস্ট, এখানে হাইলাইট কালার আছে। তো হাইলাইট কালারটা আমি এখানে চুজ করতে পারবো। দেখুন এই কালারটা সব চাইতে বেশি ইউজ করা হয় এই কালারটা হাইলাইটের ক্ষেত্রে, সেই জন্য এই কালারটা সবার প্রথমেই দেওয়া আছে। তো এই কালারটা যখন আমি ক্লিক করবো অটোমেটিক দেখুন অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। এরপরে যদি আমি এটাকে পুনরায় সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি এখানে হাইলাইট কালারটা নো কালার করে দিই, কিন্তু অটোমেটিক্যালি কালারটা এখান থেকে সরে যাবে। তারপরে কি হবে হচ্ছে না, এই যে দেখছেন এই টেক্সটটার মধ্যে এই যে টেক্সটটা কোন ফরম্যাটে আছে আপনার বলে দিচ্ছি, এটা একটা সেন্টেন্স কেসে আছে। এখানে কিন্তু এইটা হচ্ছে sentence case, lower case, upper case, capitalization each word আর টগল কেস। এইগুলো কিন্তু টেক্সটটাকে বিভিন্ন কেসের মধ্যে পরিবর্তন করা যায়। এটা হচ্ছে সেন্টেন্স কেসে আছে, তাহলে আমি সেন্টেন্স কেস থেকে পরিবর্তন করে এটাকে আমি কিন্তু অন্য কেসেও নিয়ে যেতে পারি।
এটাকে বলা হয় চেঞ্জ কেস। তো এটা কী হয়, টেক্সটটাকে সিলেক্ট করা আছে যেহেতু অটোমেটিক, এখানে কিন্তু সিলেক্ট আমি করেছি, অটোমেটিক সিলেক্ট নাই, মানে যে কোনো কাজ করার আগে টেক্সটকে অবশ্যই আগে সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে টেক্সটটা সিলেক্ট করবেন, আমি অবশ্যই টেক্সটটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে এখানে দেখুন চেঞ্জ কেস যেটা আছে সেটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আছে সেন্টেন্স কেস। তো আমাদের সেন্টেন্স কেস অলরেডি অ্যাপ্লাই করা আছে, এখানে লোয়ার কেস করব। লোয়ার কেস করার সাথে সাথে প্রত্যেকটা মানে লেটারে কিন্তু ছোট হাতের হয়ে গেছে, প্রত্যেকটা লেটার কিন্তু এই যে ওয়ার্ড দুটো ওয়ার্ড আছে, ঠিক আছে, ও দুটো ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটা লেটারই কিন্তু ছোট হাতের হয়ে গেছে। এরপরে এইখানে দেখুন আচ্ছা আপার কেস, আপার কেসটা যখন আমি অ্যাপ্লাই করব তখন কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের লেটার কিন্তু বড় হাতের হয়ে যাবে, ঠিক আছে। কিবোর্ড থেকে যে কোনো আপনি টাইপ করতে পারেন, কিন্তু টাইপ করার পরেও কিন্তু আপনি ওটাকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। কিন্তু কিবোর্ডেও সে ব্যবস্থাটা আছে, শিফট ব্যবহার করে করতে হয় এবং কন্টিনিউ করার জন্য ক্যাপস লক ব্যবহার করতে হয়। তো যে যাই হোক সে ক্ষেত্রে যা বটে বটে, কিন্তু এরপরে কি হচ্ছে, আমরা আপার কেস ব্যবহার করলাম, তারপর ক্যাপিটালাইজেশন যদি ব্যবহার করি তাহলে কী হবে, কেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা হবে বড় হাতের এবং সমস্ত যে ওয়ার্ডগুলো মানে বাকি যে লেটারগুলো আছে প্রত্যেকটা লেটারই কিন্তু হবে ছোট হাতের, ঠিক আছে। প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটাই হবে বড় হাতের, এটা হচ্ছে ক্যাপিটালাইজেশন। আর ট্যাগেল কেস, এটা বিশেষ করে বেশি ইউজ করা হয়নি, তবুও এখানে দেওয়া আছে যাতে সময় ক্ষেত্রে ইউজ করতেও পারেন আপনারা। তো ট্যাগেল কেসের কাজ হচ্ছে প্রথমে যে লেটারটা থাকবে, যে কোনো ওয়ার্ডের প্রথমে যে লেটারটা থাকবে সেই লেটারটা আপনার ছোট হাতে হবে এবং বাকি সমস্ত যে ওয়ার্ডগুলো আছে ওয়ার্ডের মধ্যে যে লেটারগুলো আছে সেগুলো কিন্তু হবে বড় হাতে। তো ধন্যবাদ সকলকে, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে এই টেক্সট ফরম্যাটিংয়ের যে কটা জিনিস বাকি রইল সেগুলো আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর এই ভিডিওটা দেখার পরে আপনারা একটু রেসপন্স দেবেন যে এই জিনিসটা কেমন লাগছে। আপনাদের এখানে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ সকলকে।